জায়গায় আমরা শ্যুট করছিলাম, সেখানে ক্যামেরার পেছনে প্রায় দু আড়াই হাজার লোক। Embarrassing at moments, but at the end of the day I know this film will give me a lot of
এবার তুফান সিনেমা করা নিয়ে মুখ খুললেন ওপার বাংলার অভিনেতা যিশু সেনগুপ্ত। তিনি শাকিব খানের কাজ এবং তার জনপ্রিয়তা দেখে এটা বললেন যে শাকিবের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, তার অভিনয় স্কিল আমাদের থেকে যথেষ্ট ভালো, শুধুমাত্র ভালো একটা ডিরেকশন পেলে তিনি বলিউডকেও ছাপিয়ে যাবেন। তিনি আরও বলেছেন, যখন তুফান সিনেমার গল্প যখন তার কাছে এলো তিনি তখন প্রথমে করতে চাননি, কারণ তার হাতে অনেকগুলো প্রজেক্ট ছিল। কিন্তু যখনই তিনি এই গল্পের কাহিনীগুলো শুনলেন এবং শাকিব খানের ফ্যান ফলোয়িং দেখতে পেলেন, তার জনপ্রিয়তা দেখতে পেলেন, তিনি তখন এই কাজটি করার জন্য রাজি হলেন।
জায়গায় আমরা শ্যুট করছিলাম, সেখানে ক্যামেরার পেছনে প্রায় দু আড়াই হাজার লোক।
যিশু আরও বলেন, এই সিনেমাটি শুটিংয়ের সময় শুধুমাত্র শাকিব খানকে দেখবার জন্য প্রতিদিন ক্যামেরার পেছনে দুই আড়াই হাজার লোক এসে জড়ো হতো। তো এইটা থেকেই তিনি অনুমান করতে পারছিলেন যে তার জনপ্রিয়তা ঠিক কতটা।
Embarrassing at moments, but at the end of the day I know this film will give me a lot of
তিনি বললেন, শাকিব খানের জন্যই এই সিনেমাতে আসা এবং তার জন্যই এই কাজটি করা, নইলে তিনি যে ব্যস্ত সময় পার করছেন তিনি নিজের বাড়ির জন্য সময় বের করতে পারছেন না। তাহলে শাকিব খান এবং যিশু সেনগুপ্তের কাজ এই প্রথমবারের মতো এদের মিক্সড আপ আপনাদের কাছে কেমন লাগবে, এক্সাইটমেন্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।